তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট মানে কি, your father মানে তোমার বাবা, ডু মানে করা। What does your father do অর্থাৎ তোমার বাবা কি করেন। আমার বাবা একজন doctor. My father is a doctor. এখানে my father মানে আমার বাবা, ডক্টর মানে doctor. My father is a doctor অর্থাৎ আমার বাবা একজন ডাক্তার। ডাক্তার এখন কোথায়? Where is the doctor now? এখানে হোয়ার মানে কোথায়, the doctor মানে ডাক্তার, নাও মানে এখন। Where is the doctor now অর্থাৎ ডাক্তার এখন কোথায়। তিনি এখন বাড়িতে নেই। He is not at home now. এখানে হি মানে তিনি, not at home মানে বাড়িতে নেই, নাও মানে এখন। He is not at home now অর্থাৎ তিনি এখন বাড়িতে নেই। রুগী কেমন আছে? How is the patient? এখানে হাউ মানে কেমন, the patient মানে রুগী। How is the patient অর্থাৎ রুগী কেমন আছে। আমি হাসপাতালে যাচ্ছি। I am going to the hospital. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the hospital মানে হাসপাতালে। I am going to the hospital অর্থাৎ আমি হাসপাতালে যাচ্ছি। এই গানটি খুব ভালো। This song is very nice. এখানে this song মানে এই গান, ভেরি নাইস মানে খুব ভালো। This song is very nice অর্থাৎ এই গানটি খুব ভালো। কখন পার্টি শেষ হবে? When will the party end? এখানে হোয়েন মানে কখন, the party মানে পার্টি, এন্ড মানে শেষ। When will the party end অর্থাৎ কখন পার্টি শেষ হবে। আমাকে একটু সময় দিন। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দিন, সাম টাইম মানে একটু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দিন। আমি আমার কাজ শেষ করছি। I am finishing my work. এখানে I am মানে আমি, ফিনিশিং মানে শেষ করছি, my work মানে আমার কাজ। I am finishing my work অর্থাৎ আমি আমার কাজ শেষ করছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। আমি তাকে পরে কল করব। I will call him later. এখানে আই মানে আমি, কল হিম মানে তাকে কল করব, লেটার মানে পরে। I will call him later অর্থাৎ আমি তাকে পরে কল করব। আমি একটি বার্তা পাঠাবো। I will send a message. এখানে আই মানে আমি, will send মানে পাঠাবো, এ মেসেজ মানে একটি বার্তা। I will send a message অর্থাৎ আমি একটি বার্তা পাঠাবো।
আমার ডাক্তারের সাথে দেখা করা দরকার। I need to see a doctor. এখানে I need মানে আমার দরকার, সি মানে দেখা, ডক্টর মানে doctor. I need to see a doctor অর্থাৎ আমার ডাক্তারের সাথে দেখা করা দরকার। আমি অনেক দিন ধরে অসুস্থ। I have been sick for a long time. এখানে আই মানে আমি, সিক মানে অসুস্থ, ফর এ লং টাইম মানে অনেক দিন ধরে। I have been sick for a long time অর্থাৎ আমি অনেক দিন ধরে অসুস্থ। আমার কিছু পরামর্শ দরকার। I need some advice. এখানে I need মানে আমার দরকার, সাম অ্যাডভাইস মানে কিছু পরামর্শ। I need some advice অর্থাৎ আমার কিছু পরামর্শ দরকার। আপনি আমার বন্ধুর সাথে প্রতারণা করেছেন। You cheated on my friend. এখানে ইউ মানে আপনি, চিটেড মানে প্রতারণা করেছেন, অন my friend মানে আমার বন্ধুর সাথে। You cheated on my friend অর্থাৎ আপনি আমার বন্ধুর সাথে প্রতারণা করেছেন। আমার বন্ধু আমাকে বলেছে। My friend told me. এখানে my friend মানে আমার বন্ধু, টোল্ড মি মানে আমাকে বলেছে। My friend told me অর্থাৎ আমার বন্ধু আমাকে বলেছে। তুমি আমার বন্ধুকে অপমান করতে পারো না। You can not insult my friend. এখানে ইউ মানে তুমি, can not মানে পারো না, ইনসাল্ট মানে অপমান করা, my friend মানে আমার বন্ধুকে। You can not insult my friend অর্থাৎ তুমি আমার বন্ধুকে অপমান করতে পারো না। তিনি আমাকে অনেক সাহায্য করেছেন। He helped me a lot. এখানে হি মানে তিনি, হেল্পড মানে সাহায্য করেছেন, মি মানে আমাকে, এ লট মানে অনেক। He helped me a lot অর্থাৎ তিনি আমাকে অনেক সাহায্য করেছেন। তার আমার সাহায্যের প্রয়োজন ছিল। He needed my help. এখানে he needed মানে তার প্রয়োজন ছিল, my help মানে আমার সাহায্যের। He needed my help অর্থাৎ তার আমার সাহায্যের প্রয়োজন ছিল। আমি জানি আমি তোমাকে মিথ্যা বলেছি। I know I lied to you. এখানে I know মানে আমি জানি, আই মানে আমি, লাইড মানে মিথ্যা বলেছি, টু you মানে তোমাকে। I know I lied to you অর্থাৎ আমি জানি আমি তোমাকে মিথ্যা বলেছি। আমি তোমার সাথে প্রতারণা করছি না। I am not cheating on you. এখানে আই মানে আমি, not cheating মানে প্রতারণা করছি না, অন you মানে তোমার সাথে। I am not cheating on you অর্থাৎ আমি তোমার সাথে প্রতারণা করছি না। তারা কি মিথ্যা বলছে? Are they lying? এখানে আর দে মানে তারা কি, লাইং মানে মিথ্যা বলছে। Are they lying অর্থাৎ তারা কি মিথ্যা বলছে? তারা অবশ্যই মিথ্যা বলছে। Definitely they are lying. এখানে ডেফিনেটলি মানে অবশ্যই, দে মানে তারা, লাইং মানে মিথ্যা বলছে। Definitely they are lying অর্থাৎ তারা অবশ্যই মিথ্যা বলছে।
আপনার তাকে বিশ্বাস করার দরকার নেই। You don't need to believe him. এখানে ইউ মানে আপনার, don't need মানে দরকার নেই, টু বিলিভ মানে বিশ্বাস করার, হিম মানে তাকে। You don't need to believe him অর্থাৎ আপনার তাকে বিশ্বাস করার দরকার নেই। আমাদের অপেক্ষা করতে হবে। We have to wait. এখানে উই মানে আমাদের, have to মানে করতে হবে, ওয়েট মানে অপেক্ষা। We have to wait অর্থাৎ আমাদের অপেক্ষা করতে হবে। আমি এখানে আর অপেক্ষা করতে পারবো না। I can not wait here anymore. এখানে আই মানে আমি, can not মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করতে, হেয়ার মানে এখানে, এনিমোর মানে আর। I can not wait here anymore অর্থাৎ আমি এখানে আর অপেক্ষা করতে পারবো না। আমার কিছু সাহায্য দরকার। I need some help. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, হেল্প মানে সাহায্য। I need some help অর্থাৎ আমার কিছু সাহায্য দরকার। আমি আমার নিজের গাড়ি চালাই। I drive my own car. এখানে আই মানে আমি, ড্রাইভ মানে চালাই, মাই মানে আমার, ওন কার মানে নিজের গাড়ি। I drive my own car অর্থাৎ আমি আমার নিজের গাড়ি চালাই। আমি সেই জায়গাটা চিনি। I know that place. এখানে I know মানে আমি চিনি, that place মানে সেই জায়গাটা। I know that place অর্থাৎ আমি সেই জায়গাটা চিনি। আমি শুধু একটু ক্লান্ত। I am just a little tired. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, এ লিটিল মানে একটু, টায়ার্ড মানে ক্লান্ত। I am just a little tired অর্থাৎ আমি শুধু একটু ক্লান্ত। সে তোমাকে অনেক পছন্দ করে। He likes you a lot. এখানে হি মানে সে, লাইক মানে পছন্দ করে, ইউ মানে তোমাকে, এ লট মানে অনেক। He likes you a lot অর্থাৎ সে তোমাকে অনেক পছন্দ করে। তুমি চিৎকার করছো কেন? Why are you shouting? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, শাউটিং মানে চিৎকার করছো। Why are you shouting অর্থাৎ তুমি চিৎকার করছো কেন? বারবার চেষ্টা করুন। Try again and again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, এগেইন অ্যান্ড এগেইন মানে বারবার। Try again and again অর্থাৎ বারবার চেষ্টা করুন। আমি কি তোমার মতামত পেতে পারি? Can I get your opinion? এখানে ক্যান মানে পারা, আই মানে আমি, গেট মানে পাওয়া, ইয়োর মানে তোমার, অপিনিয়ন মানে মতামত। Can I get your opinion অর্থাৎ আমি কি তোমার মতামত পেতে পারি? তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। You have to wait an hour. এখানে ইউ মানে তোমাকে, টু ওয়েট মানে অপেক্ষা করতে হবে, অ্যান আওয়ার মানে এক ঘন্টা। You have to wait an hour অর্থাৎ তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে।
আমি এখন খুব ক্লান্ত। I am very tired now. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, নাও মানে এখন। I am very tired now অর্থাৎ আমি এখন খুব ক্লান্ত। আমি আজ তার সাথে দেখা করতে যাচ্ছি। I am going to meet him today. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু মিট মানে দেখা করতে, হিম মানে তার, টুডে মানে আজ। I am going to meet him today অর্থাৎ আমি আজ তার সাথে দেখা করতে যাচ্ছি। আমার সব কিছু মনে আছে। I remember everything. এখানে আই মানে আমার, রিমেম্বার মানে মনে আছে, এভরিথিং মানে সব কিছু। I remember everything অর্থাৎ আমার সব কিছু মনে আছে।